ময়নার লড়াইয়ে ময়নার পাশে এসে দাঁড়ালো রোদ্দুর, ভয় পেয়ে গেল গুঞ্জা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোদ্দুরের বাবা টিভিতে এই নিউজ দেখে ছিছি বলতে থাকে। তখনই বড়মা বলতে থাকে, তুমি ছিছি কেন বলছো, কেন বলছো এই কথা? তখনই রোদ্দুরের বাবা বলতে থাকে, তুমি এখনো রঞ্জা ময়নার হয়ে কথা বলবে? তখনই বড়মা বলতে থাকে, না, এখানে আমি তো কারো পক্ষ নিয়ে কথা বলছি না। তখন মেজমা বলতে থাকে, দিদি তুমি যে কি না, না হলে যতবার এই নিউজটা প্রচার করা হবে ততবার রৌদ্রের কথাই উঠানো হবে। আর যদি সবাই জেনে যায় যে ময়নাই বাড়ি ছেড়ে চলে গেছে, তখন কি হবে তুমি বুঝতে পারছো? সবাই তো বলবে যে রৌদ্রই হয়তো বা ময়নাকে তাড়িয়ে দিয়েছে, তখন আমাদের আরো কত অসম্মান হবে বলো তো? তখন বড়মা বলতে থাকে, শোনো, ময়না তো বললো ময়নার কাছে ক্লু আছে, তাহলে নিশ্চয়ই ও বুঝতে পারছে যে ওর সঙ্গে অন্যায়টা হয়েছে। তখনই রৌদ্র বলতে থাকে, শোনো মা, ওর কাছে না কোনো ক্লু নেই, তাহলে ওর বন্ধুরাও ওর সাথে থাকতো, দেখলে না দুজন তো ওর পাশে আছে, আর দুজন তো সাথে সাথেই চোখ উল্টে ফেললো। তখনই বড়মা বলতে থাকে, শুনলি না ময়না কি বললো যে ও একাই এই লড়াইটা লড়তে পারবে, তাহলে কেন এসব কথা বলছিস রোদ্দুর? তখন রোদ্দুর বলতে থাকে, মা ও লড়াইটা লড়বে, কিন্তু কি নিয়ে লড়াইটা লড়বে বলো তো? তখনই বড়মা বলতে থাকে, শোন, ময়নাকে শাসন করার দরকার হয়েছিল, আমি শাসন করেছিলাম, কিন্তু এখন কেন যেন না মনে হচ্ছে যে ও যা বলছে সত্যি কথা বলছে, ওর কাছে নিশ্চয়ই কোনো না কোনো ক্লু আছে, কোনো প্রমাণ অবশ্যই রয়েছে, তার জন্যই তো এরকম করে কথা বলছে। তখন রৌদ্র বলতে থাকে, কিন্তু মা আমরা কি করে জানবো ওর কাছে প্রমাণ রয়েছে কিনা, সেটা আমাদের তো জানাতে পারতো। তখন বড়মা বলতে থাকে, তুই জানতে চেয়েছিস কখনো জানার মতো করে? তুই তো একবারও মেয়েটাকে ভালো করে জিজ্ঞাসা করিসনি, আর তুই কালকে যা করলি এটা কি তোর দরকার ছিল করার? তুই প্রিন্সিপালের কথা শুনে মেয়েটাকে সরে দাঁড়াতে বললি, ওই একবারও তো বললি না যে ময়না তুমি কেন এসব কথা বলছো? তখন রৌদ্র বলতে থাকে, মা জানো না তুমি ওর কত জেদ? তখনই মেজমা বলতে থাকে, হ্যাঁ ওই মেয়েটা যা জেদ, জেদের জন্যই তো এই অবস্থা, ও এ বাড়ি ছেড়ে চলে গেল, এখন আবার কি না কি লড়াই করবে, কি লড়াই করবে, ওর কি আছে, কিছুই তো নেই। তখনই বড়মা বলতে থাকে, শোন মেজো, তুই না এসবের মধ্যে নাই পড়লি, তোর এসবের দরকার নেই। তখন রৌদ্র বলতে থাকে, ঠিক আছে মা, তুমি যখন বলছো ওকে আমি গিয়ে জিজ্ঞাসা করবো, এখনই আমি যাব, এখনই গিয়ে জিজ্ঞাসা করবো। তখন বড়মা বলে, সত্যি যাবে তুই? তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ। এই বলে রৌদ্র রৌদ্রের রুমে গেলে বড় মা পিছন পিছন যায়, ওইদিকে মেজো মা পিছন পিছন যেতে থাকে। ওইদিকে দেখা যাবে গুঞ্জা অয়নকে বলতে থাকে, শোন অয়ন, ময়না যখন বলেছে ওর কাছে কোনো ক্লু রয়েছে, নিশ্চয়ই রয়েছে। তখন অয়ন বলতে থাকে, ছাড় তো দিদি, ওনা সব মিথ্যে কথা বলছে। তখনই গুঞ্জা বলতে থাকে, না, ময়না মিথ্যে কথা বলার মেয়ে নয়, ওকে আমি কয়েক মাস ধরে চিনি, ওর কাছে নিশ্চয়ই কোনো না কোনো প্রমাণ রয়েছে, তুই সেটা এড়িয়ে যাস না, বুঝতে পেরেছিস? তুই জিতে গেছিস বলে যে এরকম ও আনন্দ উল্লাস করবি সেটা কিন্তু হবে না, তোকে কিন্তু জানতে হবে ওর কাছে কি ক্লু রয়েছে। তখন অয়ন বলতে থাকে, কিন্তু কি করে জানবো দিদি বলতো, কি করে জানবো? তখন গুঞ্জা বলতে থাকে, তোকে তো জানতেই হবে অয়ন, না হলে কিন্তু ময়নার এখন যে অবস্থা হয়েছে না, তোকে নিয়ে এরকম অবস্থা হবে।
সবাই তোর রাস্টিকেটের জন্য আন্দোলন করতে থাকবে। তখন অয়ন বলতে থাকে, তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? তখন গুঞ্জা বলে, না তোকে ভয় দেখাচ্ছি না, রিয়ালিটিটা কি হতে পারে সেটা তোকে বোঝাচ্ছি, তুই আগে জানার চেষ্টা কর, জানার চেষ্টা কর। ওই যে কি যেন বললি সীমা আর অজিত, ওরা তো ময়নার খুব কাছের, ওদের কাছ থেকে জানার চেষ্টা কর। তখন অয়ন বলতে থাকে, তোর কি মনে হয় ময়না ওদের বিশ্বাস করবে? কোনোদিনও বিশ্বাস করবে না। তখন গুঞ্জা বলতে থাকে, তোকে না ওদেরকে ব্যবহার করতে হবে, বুঝতে পেরেছিস? তখন অয়ন বলতে থাকে, ঠিক আছে আমি কলেজ গিয়ে দেখছি কি করা যায়। ওইদিকে দেখা যাবে রৌদ্র রুমে যায় ওর ব্যাগ ট্যাগ নেওয়ার জন্য। তখনই বড়মা বলতে থাকে, দাঁড়া তুই আলমারিটা আটকাবি না। তখন রৌদ্র বলে, কেন মা? তখন বড়মা বলতে থাকে, ময়নার কিছু শাড়ি আর প্রয়োজনীয় জিনিসপত্র আছে যেগুলো আমি দেবো। যা শুনে রৌদ্র চমকে যায়। তখন মেজমা বলতে থাকে, ও দিদি তুমি এই জন্যই ছুটে এসেছিলে তাই তো, তুমি এখনো ময়না ময়না করবে? তখনই বড়মা বলতে থাকে, শোন মেজো, তুই যখন বাপের বাড়িতে রাগ করে যেতি কেন তোর জন্য কি আমি কাপড় চোপড় পাঠাতাম না? তখনই মেজমা চমকে যায়। তারপরে বড়মা বলতে থাকে, শোন রোদ, এগুলো তুই নিয়ে যাবি, তুই নিয়ে ময়নাকে দিবি। তখন রৌদ্র বলতে থাকে, না মা আমি এগুলো নিয়ে যেতে পারবো না। তখন বড়মা বলতে থাকে, শোন রোদ, তোকে নিয়ে যেতে হবে আর মাথা ঠান্ডা করে ময়নার সঙ্গে কথা বলতে হবে, তোকে জানতে হবে ওর কাছে কি ক্লু রয়েছে, ঠিক আছে? তখন রৌদ্র বলতে থাকে, ঠিক আছে মা আমি জানার চেষ্টা করব, আর ওকে কিন্তু আমি এ বাড়ি থেকে যেতে বলিনি, ও তো এ বাড়িতে থেকেও লড়াইটা করতে পারতো। তখন বড়মা বলে, না ময়না কি জেদি তুই জানিস না? তখন রৌদ্র বলে, ঠিক আছে মা আমি যাচ্ছি। এই বলে রৌদ্র বেরিয়ে পড়ে। ওইদিকে ময়নার বাবা ময়নাকে বলতে থাকে, আচ্ছা ময়না তুই না নিউজটা বন্ধ কর। তখন নিউজটা বন্ধ করলে ময়নার বাবা বলতে থাকে, এই যে অজিত আর সীমা, ওরা তো সাথে সাথে পাল্টি খেয়ে গেল রে মা, তোরা না তুই না ওকে ওদেরকে বন্ধু বলিস? তখন ময়না বলতে থাকে, শোনো বাবা এই যে অজিতের ব্যাপারটা। ঠিক তখনই দরজায় নক দেয় কেউ। তখন ময়না বাবা বলতে থাকে, দাঁড়া আমি দেখছি। এই বলে দরজাটা খুলে রৌদ্রকে দেখে চমকে যায় আর বলতে থাকে, জামাই তুমি এখানে? তখন ময়না রৌদ্রের কথা শুনে অবাক হয়ে যায়। তারপর রৌদ্র ভিতরে আসলেই ময়না বাবা বলতে থাকে, আসলে এই হোটেলটার ভাড়া একটু কম তো, তাই এখানে এসে উঠেছি। তখন ময়না বলতে থাকে, বাবা আমরা কেন এখানে এসে উঠছি সেটা তুমি ওনারা কেন কইতাছো? তখনই ময়না ময়নার কথা শুনে রৌদ্র চমকে যায়। তখন ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা জামাই তোমরা কথা বলো, আমার না একটা কাজ আছে। এই বলে ময়নার বাবা বেরিয়ে চলে যায়। তখন রৌদ্রুর ব্যাগটা ময়নাকে দেয়। তখন ময়না বলতে থাকে, এটার মধ্যে কি আছে? তখন রৌদ্র বলতে থাকে, মা তোমার জন্য প্রয়োজনীয় তোমার জিনিসপত্র দিল। তখন ময়না বলতে থাকে, ও আচ্ছা, এগুলারে ও তাড়ানোর দরকার ছিল না আপনার? তখন রৌদ্র বলে, না ময়না এগুলো মা দিয়েছে, তাহলে নিশ্চয়ই তাড়ানোর জন্য দেয়নি, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। তখন ময়না বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনি যদি তাড়াতে নাই চাইতেন তাহলে তো এগুলো নিয়ে আসতেন না ডাক্তারবাবু। ঠিক আছে, বড় মা যখন দিয়েছে আমি নিচ্ছি। এই বলে রৌদ্রুর ব্যাগটা খাটের উপর রেখে দেয় আর বলতে থাকে, আচ্ছা ময়না তুমি তোমার জায়গা থেকে সরে দাঁড়াবে না তাই না? তখন ময়না একটু সরে দাঁড়িয়ে বলতে থাকে, নিন সরে দাঁড়ালাম। তখন রৌদ্র বলতে থাকে, ময়না আমি মজা করছি না। তখন ময়না বলতে থাকে, আপনি বা কি করে ভাবলেন ডাক্তারবাবু আমি মজা করতেছি? আপনার কি মনে হয় আমি মজা করতেছি? তখন রৌদ্র বলতে থাকে, আচ্ছা ময়না তোমার কাছে কি ক্লু রয়েছে?
তখন ময়না বলতে থাকে, শোনেন নাই আমি বলছি যে সময় হলে সেই কুলোখান দেখামু আর সময় হইলে প্রমাণ খানও দিমু। তখন রৌদ্র বলে, ও তাহলে আমাকেও তুমি বলবে না? তখন ময়না বলতে থাকে, শোনেন ডাক্তারবাবু, আপনার বলার প্রশ্ন তখনই আইতো যখন আপনি আমার বিশ্বাস করতেন, আপনি তো আমার বিশ্বাস করেন নাই। তাহলে আমার লড়াইটা আমি একাই লড়তাছি, তার মানে আমার লড়াইটা আমি একাই লড়ুম। আর আমি যদি আমার জায়গা থেকে সরে দাঁড়াই তাহলে তো ওরাই জিতে গেল, সেটা তো আমি জিততে দেবো না। ওই অয়ন রায় যে কিছু একটা করেছে সেটা আমি সবার সামনে প্রমাণ করে দেবো। তখন রুদ্র বলতে থাকে, ময়না তুমি বাড়িতে চলো, বাড়িতে থেকেও তো লড়াইটা করতে পারো। তখন ময়না বলতে থাকে, না ডাক্তারবাবু, আমি বাড়িতে আর কখনোই যাবো না। যে বাড়িতে আমার কেউ বিশ্বাস করে না সেই বাড়িতে আমি আর ফিরে যাবো না, কিছুতেই না। তখন রুদ্র বলতে থাকে, কেন ময়না, কেন? আমি তো তোমাকে চলে আসতে বলিনি তাহলে? তখন ময়না বলতে থাকে, না ডাক্তারবাবু, আপনি আমার বিশ্বাস করেন নাই, তবে আমি প্রমাণ খান দিয়া দিলে তখন যদি আমার বিশ্বাস করেন তখন আর আপনার আমি কিছু কর নাই, কিচ্ছু কর নাই, কারণ আপনি আমারে আবারও ভুল বলছেন। তখনই রৌদ্র বলতে থাকে, সেই তোমার জেদ, জেদ তোমার ময়না, জেদের জন্য তুমি যাবে না তো? তখন ময়না বলতে থাকে, না আমি যাব না। তখনই এই কথা বলেই রৌদ্র সেখান থেকে রেগে চলে যায়। তখন ময়নাও খুব কষ্ট পেতে থাকে। তখনই ময়নার বাবা আসে আর এসে বলতে থাকে, কিরে মা, জামাই দেখলাম রাগ করে চলে গেল, তুই নিশ্চয়ই জামাইরে কিছু কইছস। তখন ময়না বলতে থাকে, না বাবা, ওনার তো এমনিতেই রাগ, ওনার রাগ নিয়ে উনি থাকুক, আমার লড়াইটা আমি একাই লড়বো। দেখো না বড় মা আমার জন্য শাড়ি শাড়িগুলা পাঠাইছে। তখন এই কথাতেই ময়নার বাবা বলতে থাকে, ময়না রে, তুই আর কতক্ষণ লড়াইটা লড়বি বাবা, তোর সঙ্গে তো আর কেউ নেই। তখন ময়না বলতে থাকে, আছে, আমার সঙ্গে অনেকেই আছে বাবা, তুমি চিন্তা করো না। তারপরের দিন দেখা যাবে কলেজে গিয়ে অয়ন সীমা আর অজিতকে ধরে আর বলতে থাকে, কি ব্যাপার তোমরা এরকম ক্যামেরার সামনে পাল্টি খেলে কেন? তখনই সীমা অজিত বলতে থাকে, কি করবো বলতো, বাড়ি থেকে ফোন করে সম্মানে সবাই আমাদেরকে ঠেট দিচ্ছিল, পড়ালেখা করাবে না, এই জন্য কি পড়ালেখা করাতে পাঠাচ্ছি পাঠাচ্ছিল নাকি? তখনই অয়ন বলতে থাকে, তাই বলে বন্ধু বন্ধু বলো, তার নামে এভাবে পাল্টি খেয়ে যাবে? তখনই সীমা অজিত বলতে থাকে, কি করব, আমাদেরও তো কেরিয়ারের ব্যাপার। তখন অয়ন বলতে থাকে, ঠিক আছে, তোমরা কি প্রিন্সিপাল স্যারের কাছে আর প্রফেসরের কাছে ভালো হতে চাও? তখন সীমা অজিত বলতে থাকে, হ্যাঁ আমরা তো ভালো হতে চাই। তখন অয়ন বলতে থাকে, তাহলে না ধানসিঁড়ির কাছে কি ক্লু আছে সেটা তোমাদের জানতে হবে। আচ্ছা তোমাদের কি মনে হয় ওর কাছে কোনো ক্লু আছে? তখন সীমা অজিত বলতে থাকে, হ্যাঁ ওরা তো আমাকে বললো, ও তো আমাদের বললো, নিশ্চয়ই আছে, ও ওকে অনেক কনফিডেন্ট লাগলো। তখনই অয়ন বলতে থাকে, ঠিক আছে, এখন থেকে না ধানসিঁড়ির সঙ্গে আঠা আঠার মতো লেগে থাকতে হবে, তারপরে ওদের থেকে সবটা জানতে হবে, ঠিক আছে? তারপরেই দেখা যাবে প্রফেসর সেন চলে আসে। ওইদিকে ময়নাও এসে দরজার বাইরে বসেই ক্লাস করতে থাকে। তখন প্রফেসর সেন বলতে থাকে, কি ব্যাপার ধানসিঁড়ি তুমি ওখানে? তখন ময়না বলতে থাকে, স্যার আমি থাকলে আপনি ক্লাস করাবেন না, আর আমি ভিতরে গেলে ওরা ক্লাস করবো না, তাই আমি এখানেই ঠিক আছি। তখনই অয়ন সীমা রজিতকে ওদের ওর কাছে পাঠিয়ে দেয় আর বলতে থাকে, ধানসিঁড়ির সঙ্গে আঠার মতো লেগে থাকো, যেন ধানসিঁড়ি বিশ্বাস করে। তারপরে ওরা বেরিয়ে গেলে ময়না বলতে থাকে, কি ব্যাপার তোমরা? তখন সীমা অজিত বলতে থাকে, আসলে ধানসিঁড়ি আমাদের ক্ষমা করে দাও, আমরা না পরিবারের চাপে থাকতে পারিনি। তখনই ময়না ওদের বিশ্বাস করলে অয়ন বলতে থাকে, যাক বিশ্বাস করেছে, আমার মতো বিশ্বাস করে ওদের কেউ ভুল করবে। এই বলেই অয়ন হাসতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।